মাত্র ফার্স্ট ইয়ারে পড়েন, লার্নিং এ চলে গেছেন।
জি। জি, যতটা মুক্ত পেশা, তো আমার কাজের বস হবো আমি, আমি নিজে নিজের মন মর্জি মতো কাজটা করতে পারবো। যে আমি একদম সফলতার শীর্ষে পর্যন্ত দেখতে চাইছি যে আমি অর্ডার কমপ্লিট করব এবং আমি ইনকাম করে একটা আমার নিজস্ব IT firm খোলার ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি CBIT ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের ফেসবুক পেজের আজকের অনুষ্ঠান সফলতার গল্প। আর এই সফলতার গল্প অনুষ্ঠানে আজ আরেকজন সফল ফ্রিল্যান্সার চলে এসেছেন। আর সবটুকু জুড়ে উপস্থাপনায় আছি আমি এম এ কে মিলন, এবং আমার সাথে আছেন
নভেরা রাইহান।
নভেলার অ্যান। আচ্ছা, আপনি কততম ব্যাচের স্টুডেন্ট?
আমি 150 নাম্বার ব্যাচের স্টুডেন্ট ডিজিটাল মার্কেটিং এ।
আর ব্যক্তিগত আপনার পরিচয়টা কোথায়, মানে কোন সেমিস্টারে বা কোন ইয়ারে পড়েন আপনি?
আমি বরেন্দ্র ইউনিভার্সিটিতে পড়ি, sociology department, first year first semester.
মাত্র ফার্স্ট ইয়ারে পড়েন, লার্নিং এ চলে গেছেন।
জি। জি।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টা অর্ডার পেয়েছেন?
আমি একটা অর্ডার কমপ্লিট করছি এবং কালকে একটা অর্ডার পেয়েছি, এটার কাজ এখন চলছে।
আচ্ছা, যখন প্রথম অর্ডারটা আপনি পেলেন, কারণ আপনি ফ্রিল্যান্সিং একটা তো ব্যাপার আছে, ওইটা তো আমি পরে যাচ্ছি, মানে প্রথম অর্ডার পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতিটা মানে মুখে প্রকাশ করার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না আর কি।
যে এই বয়সে আমি আর্নিং করছি, মানে আমরা 27 বছর বয়সে গিয়ে যে বেকারত্বের ঘানি টানি, সেটা নিয়ে আর কোনো ভয়ভীতি নেই, এরকম একটা কিছু।
জি, বয়সে বয়সে। জি।
আচ্ছা, এত কিছু থাকতে আপনি যথেষ্ট স্মার্ট, ভালো ফ্যামিলি, সবকিছু মিলায় আপনি এই ফ্রিল্যান্সিং জগৎটাকে কেন বেছে নিলেন?
ফ্রিল্যান্সিং জগতে আসা মূলত আমার জব করা বা পরে অধীন হয়ে কোনো কাজ করার ইচ্ছা ছিল না প্রথম থেকেই। আমি ফ্রিল্যান্সিং যেহেতু মুক্ত পেশা, তো আমার কাজের বস হবো আমি, আমি নিজে নিজের মন মর্জি মতো কাজটা করতে পারবো। যে বয়সে আমার বাকি ফ্রেন্ডরা সবাই চাকরির জন্য দৌড়াদৌড়ি করবে, আমি সেই বয়সে আরাম করে করে ইনকাম করবো, তাদের ইনকাম হবে আমার থেকে অনেক গুণ বেশি, তো আমার লাইফটাও সেটেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এইরকম অবশ্যই সবাই দোয়া করবেন যেন আপুর যেন স্বপ্নটা পূরণ করতে পারে। আচ্ছা, এই যে ফ্রিল্যান্সিং জগৎটাকে, মানে ফ্রিল্যান্সিং লাইফটাকে আপনি কত দূর অবধি দেখতে চাচ্ছেন?
আমি একদম সফলতার শীর্ষে পর্যন্ত দেখতে চাইছি যে আমি অর্ডার কমপ্লিট করব এবং আমি ইনকাম করে একটা আমার নিজস্ব IT firm খোলার ইচ্ছা আছে,
খোলার ইচ্ছা আছে, মানে আরো কর্মসংস্থান তৈরি করার ইচ্ছা আছে, এরকম টেন্ডেন্সি কয়জনের থাকে, মানে নিজেই একজন উদ্যোক্তা।
আরো কর্মসংস্থান তৈরি করার ইচ্ছা আছে,
এখন কিন্তু আমাদের ডক্টর ইউনূস কিন্তু প্রধান উপদেষ্টা বারবার বলছেন, আচ্ছা আচ্ছা, যে বিজনেস করবে চাকরির পিছনে না ছুটে, সেটা নিয়ে আপনি এগোচ্ছেন।
পাশাপাশি আমার বিজনেস করারও ইচ্ছা আছে। জি।
আর এই যে আপনার পরিবার ফ্রিল্যান্সিংটাকে কিভাবে দেখছে বা সাপোর্ট কতটুকু করছে?
তারা তো মানে হচ্ছে ফার্স্ট থেকে বলছে যে হ্যাঁ তুমি পড়াশোনার পাশাপাশি অবশ্যই করতে পারো, বাট তারা আসলে সন্দিহান ছিল যে আমি পড়াশোনা, আমাদের ইউনিভার্সিটিতে তো অবশ্যই চাপ বা প্যারা আছে, পড়াশোনার পাশাপাশি আমি ঠিক মতো মানে ম্যানেজ করতে পারবো কিনা, বাট আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। আমার পড়াশোনাটা সেকেন্ড প্রায়োরিটি, বাট আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ফ্রিল্যান্সিং। এই জন্য আমি ফ্রিল্যান্সিংটাকে গুরুত্ব দিয়েছি এবং আমার ফ্যামিলি আমাকে সর্বোচ্চ সাপোর্টটাই দিচ্ছে এবং দিয়ে চলেছে।
ফ্রিল্যান্সিং। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুনদের উদ্দেশ্যে আমি বলবো, পড়াশোনার পাশাপাশি তাদের জব, পড়াশোনার পাশাপাশি তাদের ফ্রিল্যান্সিং এ আসা উচিত। জবের পিছে না ছুটে ফ্রিল্যান্সিংটা ক্যারিয়ার হিসেবে বেছে নেওয়া উচিত।
আচ্ছা, আপনার কি এই যে পড়াশোনা, আপনি তো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন, এখানে তো প্রচুর চাপ থাকে, আপনাদের যে প্রেজেন্টেশন থেকে শুরু করে অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে, এত চাপের মধ্যে আপনি ফ্রিল্যান্সিং এ এত সময় কিভাবে দিলেন?
জি, আমি ওটাকে হচ্ছে আমার সেকেন্ড হ্যান্ড ভাবি আর ফ্রিল্যান্সিংটাকে আমার ফার্স্ট হ্যান্ড ভাবি। ওটাকে আমার সেকেন্ড প্রায়োরিটিতে রাখি আর ফ্রিল্যান্সিংটাকে আমার ফার্স্ট প্রায়োরিটিতে রাখি।
সময় তো বের করা গেছে, সাবজেক্টিভ ভাবে আপনি এগিয়ে যাচ্ছেন এখানে, কারণ আমরা তো সব সময় আর পড়াশোনা করি না, আমার যে অলস টাইমটুকু সেই টাইমটুকু থেকে আপনি এটা বের করেছেন, তারপরেই সাকসেস হয়েছেন।
জি হ্যাঁ, সময় অবশ্যই বের করা গেছে। জি না,
মানে আজকে উনি কিন্তু সাকসেস, উনি ক্লাস, আপনি কয়টা ক্লাস হওয়ার পর আর্নিং এ গেছেন?
আমি 25 ক্লাসের পরে স্যার যখন আমাদের এসইও ক্লার্ক অ্যাকাউন্ট খোলালো, তারপর আমি 30 ক্লাসের মধ্যে আমার ফার্স্ট অর্ডারটা পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু মেন্টর, আপনার যে টিচার রয়েছেন, ট্রেনার রয়েছেন, ওনার সম্পর্কে কিছু ভালো দিক খারাপ দিক,
স্যার অবশ্যই ভালো, স্যার আমাদের ফার্স্ট থেকে হচ্ছে অনেক ভালোভাবে শিখাইছে, ধরে ধরে শিখাইছে, স্যার আমাদের অনেক সাপোর্ট দিয়েছে। স্যারের খারাপ দিক বলতে কিছুই নাই আমি মনে করি।
আমাদের IT সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, শেষ করবো আজকের প্রোগ্রাম।
আমাদের আইটিতে আমি সবাইকে হচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি যেন সবাই এসে ভর্তি হয় এবং ফ্রিল্যান্সিংটাকে ক্যারিয়ার হিসেবে বেছে নেয়, ডিজিটাল মার্কেটিং কোর্স যেন সবাই করে। আর আমাদের IT অবশ্যই রাজশাহীতে সেরা IT, এক কথায়।
ধন্যবাদ জানাচ্ছি আপুকে যে আপু এত সুন্দর করে কথা বলে এবং এত ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, তার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি নিজের ক্যারিয়ার গড়বার জন্য এখন থেকে মাঠে নেমে গেছেন। সাধুবাদ জানাই আপনাকে এবং আপুর জন্য সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি এবং আপুকে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি। এতক্ষণ ধরে আপনাদের সাথে উপস্থাপনায় ছিলাম আমি এম কে মিলন এবং আমার সাথে ছিলেন, ধন্যবাদ।
নওহেরা রাইহান।